আসসালামু আলাইকুম, Kajol's daily Life থেকে চলে আসলাম আজকের ভিডিওটি নিয়ে। এটা একটা ঈদের দিনের ভিডিও ছিল। তো ঈদের দিন সারাদিন আমি কী কী করলাম তার একটা ভিডিও তৈরি করছি। তো প্রথমে সকালবেলা উঠে আমি গোসল করে একটা শাড়ি পরে নিলাম। প্রত্যেকবার ঈদে সাধারণত আমি তাই করি। আর তারপরে যেহেতু রোজার ঈদ, এই ঈদে তো সেমাই খাইতেই হবে। আর বিশেষ করে লাচ্চা সেমাই কিন্তু এই ঈদে সবারই অনেক পছন্দ আমাদের বাসার। তো প্রথমে আমি লাচ্চা সেমাইগুলো ভালো করে রেডি করে নিচ্ছি। আর এখানে লাচ্চা সেমাই ভেজানোর পরে তারপরে অন্য অন্য নাস্তাও ছিল, সঙ্গে পুডিং ছিল, তারপরে বুটের হালুয়া, গাজরের জর্দা, তারপরে ফালুদা তৈরি করা হয়েছিল এবং অন্য অন্য আইটেমও ছিল। আর সঙ্গে যেহেতু রোজার মাসের খেজুর খাওয়া হয়, আর ঈদের দিন সকালবেলা সবাই নামাজে যাওয়ার সময় খেজুর খেয়েই নামাজে চলে যায়। তো এখানে আমি নাস্তাগুলো সম্পূর্ণ রেডি করে নিলাম। আর সবাই একটু একটু করে নাস্তা খেয়ে, খেজুর খেয়ে সবাই নামাজে চলে গেল। তো আসলে কি ঈদ মানেই সবাই মিলে অনেক মজা করা, তারপর ভালো ভালো রান্না করা। আর আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি, তো এখানে সবাই মিলে অনেক মজা করা হয়। আর সবাই মিলেই প্রত্যেকটা আইটেম এক একজন এক একটা তৈরি করা হয়। তো আসলে কি জয়েন্ট ফ্যামিলিতে আমাদের 18 জন সদস্যের বাড়ি। আলহামদুলিল্লাহ যে কোনো প্রোগ্রামে আমরা অনেক মজা করি। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা তো জানেনই। আর প্রায় সময় কিন্তু আমাদের বাসায় কোনো না কোনো উৎসব থাকেই। আলহামদুলিল্লাহ। এখানে আমি পরোটা বানায় নিচ্ছি, লুচি। তো যেহেতু আমাদের সদস্য বেশি, পরোটা বানাতে গেলে বেশ কিছু সময় লাগে। তো তাই আমি পরোটাটাকে চার ভাঁজ করে নিয়ে তারপরে এটাকে ভেজে ভেজে নিচ্ছিলাম, তাহলে দ্রুত হয়ে যায়। আর সকালবেলা কিন্তু আমার শ্বশুরবাড়ির একটা নিয়ম যেইটা, সকালবেলা উঠে কিন্তু ওই নামাজে চলে যায় যখন সবাই হালকা পাতলা নাস্তা করে। আর নামাজ পড়ে এসে কিন্তু আমরা এই ঈদে সবাই লুচি, গোস ভুনা এগুলো খাবে। তো ওরা নামাজে চলে গেছে, আর আমরা এদিকে লুচি, গোস ভুনা এগুলো রেডি করে নিচ্ছিলাম। তো এটা হচ্ছে আমার শাশুড়ি আম্মার থেকে শেখা আমাদের। উনি ওনার ছেলেদেরকে খাওয়াতেন, তো আমরাও সেটাকে ধরে রাখার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। তো আমি লুচিগুলো ভেজে নিচ্ছিলাম, পাশাপাশি চুলায় গোস ভুনা করা হচ্ছে। তো ঈদ মানে কিন্তু আমার রান্নাবাড়ি করতেও অনেক বেশি ভালো লাগে। আর লুচি গোস ভুনা খেতে বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। মানে আমার শাশুড়ি তার ছেলেদেরকে যেভাবে খাওয়াইছে ঠিক সেইভাবে আমরাও চেষ্টা করি ওইটাকে ধরে রাখার জন্য। তো এই তো লুচিগুলো ভাজা হয়ে গেল, পাশাপাশি আমি গোস ভুনাও ফ্রিজে করে রেডি করে দিচ্ছিলাম, আর সঙ্গে সেমাইও দিচ্ছিলাম, যে যেটা খায় আর কি।
তারপর শুরু হয়ে গেল আমাদের দুপুরের খাবার আয়োজন। দুপুরে খাবারের জন্য ছিল এখানে রোস্ট। তো রোস্ট রান্না হয়ে গেছে, আমি রোস্টটা ঢেলে নিচ্ছিলাম। আমার দুপুরের খাবারগুলো রেডি করছিলাম আর কি, সকালে নাস্তা শেষ করেই। তো রোস্টটাও কিন্তু আমি যেহেতু খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, অনেক মজা হয়েছিল রোস্ট। আর এখানে পাশাপাশি গরুর গোশ ভুনা করা হচ্ছে। তো যেহেতু পুরো ভিডিওটা দিলে অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি শর্ট করে নিচ্ছি। এখানে গরুর গোশগুলো আমি ভালো করে ভুনাই নিচ্ছিলাম। আর ওরা যেহেতু আমি সকালে গোশটা একবারে বেশি করে রান্না করে নিছি, যেন লুচি দিয়েও খেতে পারে, আবার দুপুরে খাবারের সঙ্গেও খেতে পারে। তো এখানে ওরা কিন্তু লুচির সঙ্গে গোশটা একটু সফট গোশত পছন্দ করে, তাই আমি একটু বেশি করে গোশটাকে সিদ্ধ করে নিচ্ছিলাম। তো আমার গোশ রান্না প্রায় শেষের দিকে, আর গোশটাও কিন্তু অনেক মজা হয়েছিল। গোশ ভালো করে ভুনায় নিচ্ছিলাম। আর গরুর গোশ কিন্তু যত বেশি ভুনানো যায় ততই বেশি টেস্ট হয়। তারপর এখানে পাশাপাশি চুলায় রান্নার শেষে আমি চায়ের পানি বসাই দিছি। তারপর এখানে ফাঁকে ওদেরকে চা দিয়ে দিছি, আবার একটু গরম পানি করে নিলাম। গরম পানি দিয়ে আমি গোসের ঝোলটা দিয়ে দিলাম। তো পরিবারের সবাই কিন্তু আমরা ঈদের দিন যখন একসঙ্গে হই, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করতে অনেক বেশি ভালো লাগে। আর জয়েন্ট ফ্যামিলি আমার অনেক বেশি ভালো লাগে। তো এই তো রান্না আমার গোস রান্না হয়ে গেল। আর একটু জাল করে নেব। আর আমাদের ঈদের মজাটা হচ্ছে রান্নাবাড়ি সব কিছু মিলেই অনেক বেশি ভালো লাগে। আর গোসের কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এখানে আমি পোলাও রান্না করে নিছি। পোলাওয়ের রেসিপিটা দেখানো হয়নি, ভিডিওটা দেখানো হয়নি। আর আমি এখানে একটু ঘি দিয়ে দিলাম পোলাওয়ের মধ্যে, তারপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর পোলাওয়ে কিন্তু একটু ঘি দিয়ে দিলে আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলে কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ হয় এবং খেতেও অনেক গুণেই টেস্টটা বেড়ে যায়। তারপর রোস্টের উপরেও আমি পেঁয়াজ বেরেস্তা।
আমাদের গাইবান্ধার এই দই কিন্তু অনেক টেস্ট। ছেলের অনেক দই পছন্দ, তো আজ দই নিয়ে আসা হয়েছে। আর এই দইটাও কিন্তু অনেক।